শুভ দুপুর বন্ধুরা, এই মাত্র খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর আমার দেখছো কি অবস্থা, পুরো একদম মধ্যিখানটা টাক পড়ে যাচ্ছে। কি হবে কি জানি, এই শীতকালেও এত চুল উঠছে না, সেই বর্ষাকালের মতো। শ্যাম্পু করলেও যা, এমনি স্নান করলেও তা, মাথায় তেল দিলেও তা, একই ব্যাপার। এরকম যতবার চিরুনি দিয়ে চুল আঁচড়াচ্ছি ততবার এতটা এতটা করে উঠছে। দেখে তো যেমন হচ্ছে কান্না পাচ্ছে যে আর চুল আঁচড়াবোই না। পুরো দেখো ফাঁকা হয়ে গেছে। তো যাই হোক চলো, লেপ কাঁথাগুলোকে আজকে একটুখানি রোদ্দুরে দিয়েছিলাম। রোদ্দুরে বলতে ছাদে দিইনি, এই ব্যালকনিতে একটুখানি রোদ্দুর আসে ওইখানটাই দিয়েছিলাম। এবার তুলি। আর আজকেও মাঠে খেলা হচ্ছে, ছেলেরা চলে গেছে, এখন আমি দিয়েছি, আবার আমাকেই তুলে আনতে হবে। অন্যান্য দিন নাহলে আমি দিই, ছেলেরা তুলে নেয়, এই সামনেই ব্যালকনিতে দিই তো ওরা তুলে নেয়, কিন্তু আজকে আমাকেই করতে হবে। অন্যান্য দিন একটুখানি বেশি করেই দিই, মানে যখন ওরা থাকে রোজই দেওয়া হয়, আর কদিন দেওয়া হয়নি, কিন্তু আজকে তো আমি দিয়ে ফেলেছি, এবার আজকে আমাকেই তুলতে হবে। দিয়েছি ঠিকই কথা, কিন্তু একটুও গরম হয়নি জানো, ঠান্ডা জলই হয়ে আছে এরকম। আর গরমকালে যদি দিয়ে রাখি কোনো সময় কোনো জিনিস রোদ্দুরে দিই গ্রীষ্মকালে, তখন আবার পাখা চালিয়ে ঠান্ডা করতে হয়, তারপর বিছানায় পাতা যায় বা রাখা যায় বা বালিশটা মাথা দেওয়া যায়। আবার কোনো কোনো সময় দুপুরবেলা যদি রেখে খেতে যাই তো এসে দেখবো তখনও গরম হয়ে আছে, আর এখন গরমই হচ্ছে, ঠান্ডাই হয়ে আছে জানো, মানে জ্বালার শেষ নেই এরকম একটা ব্যাপার। এই তুলে গুছিয়ে রাখলাম, এবারে খালি শোয়া হবে। আর এই শীতের সময় ছোটবেলা তো একটুখানি শুচ্ছি ঠিকই কথা, কিন্তু ওই মোবাইল দেখতে দেখতেই ব্যাস সন্ধে নেমে যাচ্ছে, এরকম ব্যাপার। আর কাঁথার ভিতরে তো পা ঠান্ডা মানে ঠান্ডাই হয়ে আছে, গরম হওয়ার কোনো চান্সই নেই, এরকম ব্যাপার। যখনই ভাবছি যে পাটা একটুখানি গরম গরম হয়ে এসেছে, ব্যাস তখনই ওই যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা, অমনি সন্ধ্যা লেগে যাবে। আর সন্ধ্যার সময় তো উঠে একটুখানি সন্ধ্যা দিতেই হবে, বসতেও হবে, ওই সময় তো শুয়ে থাকা যাবেও না। আর ঠিক পাঁচটার মধ্যেই সন্ধ্যা হয়ে যাচ্ছে।